আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিল্লি ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা পার পিস পনেরো টাকা করে। এটা এক বক্সে তিরিশটা ট্যাবলেট করে থাকে। এছাড়া এটা সিরাপ আকারে পাওয়া যায়। নির্দেশনা, কি জন্য বিল্লি ট্যাবলেট খাওয়া হয়? নিরাময়ে নির্দেশিত অ্যালার্জিক রাইনাইটিস, কনজাংটিভাইটিস, সিজনাল ও পেরিনিয়াল আর্টিকারিয়া। এছাড়াও হাঁচি, চুলকানি, সর্দি, নাক বন্ধ ও নাক লাল হয়ে যাওয়া, জলযুক্ত চোখ উপশমে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। প্রাপ্তবয়স্ক বা বারো বছরের ঊর্ধ্ব বয়স্কদের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট টোয়েন্টি মিলিগ্রাম। ওষুধের মিথস্ক্রিয়া, কেটোকোনাজল, এরিথ্রোমাইসিন, সাইক্লোস্পোরিন অথবা ডিলটিয়াজেম এর সাথে একত্রে ব্যবহার করা হলে বিল্লির এর প্লাজমা ঘনত্ব বৃদ্ধি পায়। তবে এক্ষেত্রে সকল ওষুধের ঘনমাত্রা নিরাপদ সীমার ভিতরেই থাকে। অ্যালকোহল অ্যালকোহল এবং মিলিগ্রাম বিল্লি গ্রহণ করলে তা অ্যালকোহল এবং প্লাসিবো এর অনুরূপ সাইকোমোটর কর্মক্ষমতা দেখায়। বিল্লি টোয়েন্টি ট্যাবলেট ও লরাজিপাম থ্রি মিলিগ্রাম একত্রে আট দিন ব্যবহার করার পরও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর লরাজিপামের কোনো প্রকার প্রভাব বৃদ্ধি পরিলক্ষিত হয়নি। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন, অবসাদগ্রস্ত হওয়া, এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় ব্যবহার পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত তথ্য নেই। প্রাণীর উপর গবেষণা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে গর্ভকালীন বিষক্রিয়া, প্রসব বা প্রসব পরবর্তী কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। সতর্কতা হিসাবে গর্ভাবস্থায় billi tablet ব্যবহার থেকে বিরত থাকা উচিত। মাতৃদুগ্ধে বিলাস্টিন অথবা billi tablet উপস্থিতি নিয়ে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। স্তন্যদানকালের ক্ষেত্রে ব্যবহারের প্রয়োজনীয়তা বিবেচনা করে এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। Therapeutic class non sedative antihistamine. সংরক্ষণ, আলো আর্দ্রতা থেকে দূরে ও তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।